আপনি জানেন কি ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের সামান্য কাটাছেঁড়া ও ঘা সহজে শুকোতে চায় না, সাধারণত 2 থেকে 3 গুণ বেশি সময় নেয়। এর কারণ কি? অনেকের মনে প্রশ্ন আসে, ডায়াবেটিস রোগে ঘা কেন শুকায় না? এই ঘা থেকে গ্যাংগ্রিন বা অঙ্গহানি পর্যন্ত হতে পারে। সামান্য ঘা কেন শুকায় না, এর জন্য 4টি কারণ রয়েছে। প্রথমত ভাস্কুলার ড্যামেজ, অর্থাৎ আমাদের রক্ত যে নালীগুলো রয়েছে, দীর্ঘদিন ডায়াবেটিস রোগীদের রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি থাকার কারণে রক্তনালীগুলোর ক্ষয় হয় এবং সংকুচিত হয়ে আসে। এর ফলে রক্ত যে পরিমাণ মতো ক্ষতস্থানে প্রবাহিত হওয়ার কথা ছিল সে পরিমাণ মতো প্রবাহিত হতে পারে না, যার দরুন রক্তে সাধারণত অক্সিজেন এবং নিউট্রিয়েন্টস প্রবাহিত হয়, যা সাফিসিয়েন্টলি ক্ষতস্থান পৌঁছাতে না পারায় ক্ষতস্থানটি দীর্ঘায়িত হয় এবং বড় হতে থাকে। দ্বিতীয় যে কারণটি রয়েছে, আমাদের নার্ভ, যা অনুভূতি নালী বলা হয়, সে অনুভূতি নালী বা নার্ভ ড্যামেজ হতে থাকে এবং সেই অনুভূতি আমাদের হ্রাস পেতে থাকে, যার দরুন যদি পায়ে বা কোনো অংশে ক্ষত হয়, সেই ক্ষত আমরা অনুভব করতে পারি না, যার ফলে আস্তে আস্তে ক্ষত স্থানটি বাড়তে থাকে। তৃতীয় যে কারণটি রয়েছে তা হলো ইমিউনোকম্প্রোমাইজড, অর্থাৎ ডায়াবেটিস রোগীদের রোগ প্রতিরোধ ক্ষমতা ক্রমে ক্রমে হ্রাস পেতে থাকে, যার দরুন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা পরিমাণ মতো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করতে পারে না, যার ফলে ব্যাকটেরিয়া সহজেই সেখানে ইনফেকশন তৈরি করতে পারে। চতুর্থ যে কারণটি রয়েছে, ব্যাকটেরিয়াল কলোনাইজেশন, অর্থাৎ রক্তে যদি গ্লুকোজের পরিমাণ বেশি থাকে, ব্যাকটেরিয়া সেই ক্ষতস্থানে সহজেই কলোনাইজ বা বাসা বাঁধতে পারে, যার ফলে ক্রমান্বয়ে ঘা দীর্ঘায়িত হয় এবং সহজে শুকোতে চায় না এবং ক্রনিক ইনফ্লামেশন, অর্থাৎ এখানে সহজে ইনফেকশন বাড়তে থাকে এবং সেই ঘা সহজে শুকোতে চায় না। এর থেকে পরিত্রাণ পেতে হলে আমাদের কয়েকটি জিনিস লক্ষ্য করতে হবে। তা হলো ডায়াবেটিসকে পরিমাণ মতো রাখতে হবে এবং ব্লাড সুগার চেক আপ করতে হবে অন্তত দিনে 2 বার, এবং ডেইলি ফুড কেয়ার, অর্থাৎ প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমাদের পায়ে কোনো ক্ষত হয়েছে কিনা বা শরীরে কোনো ক্ষত হয়েছে কিনা তা খেয়াল রাখতে হবে। তৃতীয় হচ্ছে বেশি পরিমাণ ভিটামিন সি এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার খেতে হবে। এর মধ্যে রয়েছে আপেল, কমলা, মাল্টা, পেঁপে এবং সবুজ শাকসবজি আমরা খেতে পারি। চতুর্থ যে কারণটি রয়েছে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে, অর্থাৎ আপনাকে প্রতিদিন 30 থেকে 40 মিনিট সকালবেলা হাঁটতে হবে এবং শারীরিক কায়িক পরিশ্রম করতে হবে। ধন্যবাদ।